কোনো প্রকার অভিজ্ঞতা ছাড়াই যারা অনলাইন থেকে ইনকাম করতে চাচ্ছেন প্রতি মাসে এক হাজার ডলার blogging করে আমাদের আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। নতুনদের জন্য আমি এ টু জেড সম্পূর্ণ মেথড দেখাবো যে কিভাবে আপনিও প্রথম দিন থেকে অনলাইন থেকে ইনকাম করবেন। তো ফার্স্টে আমার একটা প্রোফাইলের আমি আর্নিং দেখাই, আমি কয়েকটা প্রোফাইল আপনাদেরকে দেখাচ্ছি প্রুফ সহ। এইখানে দেখতে পাচ্ছেন ডেট এবং তারিখ সহ প্রতিটা ইমপ্রেশন এবং সিপিএম এবং হচ্ছে আর্নিং গড় অ্যাভারেজে কিন্তু তিরিশ ডলার। আমি একটু রিলোড করে দেখাই আপনাদেরকে সুন্দর করে। এবং এই প্রোফাইল থেকে দেখতেই পাচ্ছেন টোটাল এক হাজার চোদ্দো ডলার আর্নিং করেছি এবং রেফার কমিশন কিন্তু একশো বত্রিশ ডলার পেয়েছি, পাঁচশো ডলার কিন্তু আমার ব্যালেন্স রয়েছে। এখন আসলে আমি আর একটা প্রোফাইল দেখাই যে অন্য অন্যগুলায় কী পরিমাণ হয়, এটা যদি একটু দেখাই। এইগুলো নতুন শুরু করছে, এটা ভিজিটর আসা শুরু হয়েছে অলরেডি, এসইও করে কাজ চলছে আমাদের। এটাতে দেখতেই পাচ্ছেন প্রায় পঁচিশশো ডলারের মতো আর্নিং বা তেইশশো ডলারের মতো আর্নিং কিন্তু হয়ে গেছে। এখানে তেইশশো ডলারের মতোই পেমেন্ট রিসিভ করেছে। এটার কাজটা একটু স্টপ আছে। এটা যদি একটু দেখাই, আমি কতগুলো প্রোফাইল আপনাদেরকে দেখাচ্ছি। এই ভিজিটরগুলো কিন্তু ভাই আমাদের একদিন দুই দিনে আসে নাই, কারণ একটু কষ্ট করতে হবে আর ইনস্ট্যান্ট কিন্তু ইনকাম করতে পারবেন আপনি ওয়েবসাইট যদি আপনি মনিটাইজ করেন। পাশাপাশি হচ্ছে এখানে যদি আর একটা দেখাই আপনাকে, এগুলো একটু দেখাই, প্রতিটা কিন্তু আমি রিলোড করে দেখাচ্ছি যে এখানে কি পরিমাণ ভিজিটর ভাই আসলে আপনার কি পরিমাণ আর্নিং থাকবে, ঠিক আছে। আপনি যদি প্রতিদিন দশ থেকে বিশ হাজার ভিজিটর আনতে পারেন, আপনি প্রতিদিন কিন্তু তিরিশ থেকে চল্লিশ ডলার কিন্তু আপনি আর্নিং করতে পারবেন, ঠিক আছে। এইভাবে যদি আপনি কাজটা করেন তাহলে হিউজ পরিমাণে একটা আর্ন করতে পারবেন। এটা যদি একটু দেখাই রিলোড করে, এখানে দেখতে পাচ্ছেন দুইশো চল্লিশ ডলারের মতো রয়েছে এখানে, এবং কিন্তু এখানে পেজটা রিলোড হচ্ছে একটু নেট প্রবলেমের কারণে। আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি সুন্দর করে যাতে আপনারা সবাই এখানে শুরু করতে পারেন। দেখতেই পাচ্ছেন এখানে তারিখ অনুযায়ী কিন্তু একশো আটান্ন জন ভিজিটর আসে, সেই হিসাবে প্রফিট মানে এই যে গতকাল সিপিএম ছিল তিন ডলার, মানে এক হাজার ভিজিটর আসলে আপনার তিন ডলার দিবে। তো এটাতে যদি একটু দেখাই, দেখেন এখানে দুশো সাতাশি জন, এখানে সিপিএম মাত্র ছাব্বিশ, মানে এক হাজার ভিজিটর আসলে ছাব্বিশ সেন্ট পাবো। তো এইভাবে যারা কাজ করতে চাচ্ছেন প্রফেশনালি blogging করে, আর অনেকে আছেন যে একদমই নতুন কিছুই বোঝেন না, তাদের জন্য আমাদের চ্যানেলের একটা ভিডিও কিন্তু আমি দিয়ে দেবো ডেসক্রিপশনে, একদমই যারা নতুন এই blogging সেক্টরে। আর অনেকে আছেন যে অনেক কিছুই জানেন, blogging করেন বা অ্যাফিলিয়েট করেন, আমাদের চ্যানেলে কিন্তু ভাই অনেক ভিডিও আছে। তো এইখানে এই ভিডিওটি দেখে আপনি ফার্স্ট কমেন্টে দিয়ে দিব এবং ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, এখান থেকে দেখে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন এবং সেমভাবে blogging ওয়েবসাইট থেকে কিন্তু আপনি শুরু করতে পারবেন। এবং প্রফেশনাল মানের ওয়েবসাইট ছাড়া কিন্তু ভাই আপনি প্রফেশনাল এখান থেকে ইনকাম করতে পারবেন না। এই প্রফেশনাল মানের ওয়েবসাইট কিভাবে করবেন এবং কন্টেন্ট পাবলিশ করে কীভাবে মার্কেটিং করতে হয়, এ টু জেড মার্কেটিং সিস্টেমটা আমি দেখাবো। কারণ ওয়েবসাইট বানাইতে ভাই চার থেকে পাঁচ দিন লাগবে, মানে ভিডিও করতে ছয় থেকে সাত ঘন্টা লাগবে টোটাল যদি একটা এই ওয়েবসাইট বানানো যায়। তো আমি একটা ওয়েবসাইট আপনাকে দেখাচ্ছি, আমার এখানে আমি একটু রিলোড করে দেখাই। এই ওয়েবসাইটটা দেখেন, এখানে কিন্তু গুগল অ্যাডসেন্স অ্যাপ্রুভাল আছে আমাদের, এবং হচ্ছে adsterra monetag অ্যাডও কিন্তু বসানো আছে। তো প্রফেশনাল মানের এই রিলেটেড একটা ওয়েবসাইট করলে ভাই আপনি হিউজ পরিমাণে একটা আর্ন করতে পারবেন। এই রিলেটেড ওয়েবসাইট যাদের লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এইখানে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এবং ফুললি blogging য়ের প্যাকেজ আমাদের এই blogging ওয়েবসাইট বা নিউজ ওয়েবসাইট যে কোনো ধরনের ওয়েবসাইট কিন্তু ভাই আমাদের থেকে কম প্রাইজে করে নিতে পারবেন ফুল প্যাকেজ সহ।
আচ্ছা, তো এইখানে দেখতে পাচ্ছেন আর একটা প্রোফাইল কিন্তু আমার রয়েছে, এটাতেও কিন্তু ভিজিটর আসা শুরু হয়ে গেছে। কারণ গুগলে ভাই সাথে সাথেই কিন্তু বাংলা কন্টেন্ট খুব তাড়াতাড়ি কিন্তু গুগলে র্যাঙ্ক করা যায়। যারা এই রিলেটেড কাজ বা সার্ভিস নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। আর আমি আজকে দেখাবো যে চ্যাট জিপিটির মাধ্যমে কন্টেন্ট পাবলিশ করে কিভাবে আপনি মার্কেটিং করে ইনস্ট্যান্ট ইনকাম করবেন কোনো প্রকার অভিজ্ঞতা ছাড়াই। আপনারা জাস্ট হচ্ছে এই অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন, adsterra বা monetag। আমার ফার্স্ট কমেন্ট আমি লিঙ্ক দিয়ে দিব, ওটা দেখে সুন্দর করে নতুনদের জন্য দিয়ে দিব। আর যারা একবারে কোনো কিছুই বোঝেন না তারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। যদি কোনো প্রবলেম থাকে আমাকে ভয়েসে বললে আমি আপনাদেরকে বুঝিয়ে বলবো যে এইভাবে করলে আপনি কাজটা করতে পারবেন। আর প্রফেশনাল মানের ওয়েবসাইট বা এই রিলেটেড লাগবে, আপনারা দেখতেই পাচ্ছেন অ্যাডের বন্যা বয়ে যাচ্ছে। এখানে একটা এই যদি আমি ওপেন করি দেখতে পাচ্ছেন সব অ্যাড শো করবে ভাই, সব অ্যাড। তো এই রিলেটেড ওয়েবসাইট দিয়ে ভাই হিউজ পরিমাণ আর্ন করতে পারবেন। এবং হচ্ছে মার্কেটিংয়ের সিস্টেমটা আমি দেখাচ্ছি। আর একটা কন্টেন্ট পাবলিশ করি টোটাল আমি একটা আমি সবার আগে একটা পোস্ট লিখি এবং পোস্টটা কীভাবে লিখতে হয় দেখেন এই চ্যাট জিপিটি দিয়ে কিন্তু আমি লিখবো, ঠিক আছে। আর এটা হচ্ছে গুগল ভয়েস ট্রান্সলেটের মাধ্যমে দেখেন এখানে অ্যাফিলিয়েট মার্কেটিং করে ইনকাম করা সহজ উপায় দুই হাজার পঁচিশ, এটা আমার একটা টাইটেল বা কিওয়ার্ড বলতে পারেন। এটা দিয়ে কিন্তু আমি চ্যাট জিপিটি থেকে দেখেন এইগুলো আমি সুন্দর করে রিরাইট করে নেব, ঠিক আছে। এখান থেকে দেখেন আমি তাকে দিয়ে দিলাম, জাস্ট হচ্ছে ভাই এখানে অনেকভাবে সাজানো যায়, আপনি আপনার মতো করে সাজাবেন। আমি জাস্ট হচ্ছে ভিডিওটা যতটুকু করা যায় এতটুকু আমি দেখাচ্ছি আপনাদেরকে সুন্দর করে, আপনারা আপনার মতো করে করবেন, সমস্যা নাই। দেখেন সে কিন্তু আপনাকে নিশ অনুযায়ী কিন্তু সকল ডিটেলস লিখে দিচ্ছে। এইখান থেকে ভাই আপনার নিশ অনুযায়ী কিন্তু আপনি কিওয়ার্ডগুলো নিয়ে আপনি কিন্তু সাজাবেন, আপনার কন্টেন্টটাকে সুন্দর করে সাজাবেন। আমি কিন্তু একটা দিয়ে ডেমো দিয়ে দেখাচ্ছি, প্লাস হচ্ছে এটা মার্কেটিং করে কীভাবে ভিজিটর নিয়ে আসতে হয় সেই সিস্টেমগুলো দেখাবো। এই সিস্টেমের মাধ্যমে কিন্তু আপনি ইনস্ট্যান্ট ইনকাম করতে পারবেন যদি আপনার একটা প্রফেশনাল মানের ওয়েবসাইট থাকে। তো আমার এই কন্টেন্টটা হয়ে গেল, দেখেন এটুকু হচ্ছে আমার টাইটেল, এই টাইটেলটা আমি কপি করে নিচ্ছি, এখানে টাইটেলটা দিয়ে দিলাম। এটা দিয়ে দেওয়ার পর হচ্ছে এখানে আমাদের কন্টেন্টটা দিতে হবে। এখানে যে কন্টেন্ট আমাকে চ্যাট জিপিটি দিয়েছে সেটা কিন্তু আমরা দিয়ে দেবো। এটা যদি ভাই অফ পেজ অন পেজ সকল কিছু এসইও করেন আপনি কিন্তু টোটাল একটা ভালো পর্যায়ে চলে যেতে পারবেন, ঠিক আছে। তো আমি যেহেতু ডেমো পোস্ট করতেছি এখানে ইউটিউবের জন্য, এই ওয়েবসাইটটা ডেমো দেখানোর জন্য জাস্ট, এটা নাও থাকতে পারে আপনারা যখন আপনার ভিডিওটা দেখবেন। আচ্ছা, এটার সাথে কিন্তু আরও কিন্তু ভাই অনেক কিছু অ্যাড করতে হবে, কারণ এই কন্টেন্টগুলো যদি গুগলে র্যাঙ্ক করাতে চান তাহলে হচ্ছে আপনাকে নিচে রাইট করতে হবে। আপনি যখন নিজে লিখবেন গুগল কিন্তু ভাই ইনস্ট্যান্ট কিন্তু আপনার পোস্টটা যদি ইউনিক হয়, আপনার যে পোস্টটা করবেন সেটা যদি ইউনিক হয়, তাহলে হচ্ছে কিন্তু আপনি যদি গেস্ট পোস্ট এবং ব্যাকলিঙ্ক করতে পারেন, সঠিকভাবে মার্কেটিং করতে পারেন, তাহলে কিন্তু ভাই আপনার পোস্টটা র্যাঙ্ক করে যাবে। আচ্ছা, এর জন্য হচ্ছে আমাকে একটা ইমেজ ডিজাইন করতে হবে। ইমেজটা আমি এইটা দিয়ে ডিজাইন করব। এর জন্য হচ্ছে আমরা ক্যানভাতে চলে যাব। ক্যানভাতে যাওয়ার পর হচ্ছে আপনার যেমন ধরেন ইউটিউব থাম্বনেল অনুযায়ী আপনি এটাকে ডিজাইন করে নিলেন, ঠিক আছে। ইউটিউব থাম্বনেল সাইজ যেটা আছে এই সাইজে আমি এটাকে ডিজাইন করে নিচ্ছি। আমি কিন্তু টোটাল বাই ডিটেলসগুলো আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা যারা নতুন শুরু করবেন প্যাসিভলি একটা ইনকাম বা passive income শুরু করতে চাচ্ছেন, কারণ এই ব্লগিংয়ের উপরে আর কোনো কিছু নাই ভাই, প্যাসিভ ইনকামের মজাই আলাদা, ঠিক আছে। কারণ আপনি একদিন কাজ করতে পারলেন না, এখান থেকে কিন্তু ভাই আর্নিং আসবে, ঠিক আছে। আমি এটা দিয়ে এই এইটা দিয়ে করতেছি, এটা দেখতে সুন্দর দেখা যাচ্ছে। যাই হোক, এই ইমেজটা দিয়ে আমি ডিজাইনটা করব।
ওকে, তো আমার যে টাইটেল থাকবে সেই টাইটেল অনুযায়ী কিন্তু আমি এই ডিজাইনটা করে নিব সুন্দর করে, ঠিক আছে। আচ্ছা, এটা করে নিলাম, এটাকে আমরা একটু রিসাইজ করে নেব, এখান থেকে একটু ছোট করে নিব এবং হচ্ছে আমরা ফন্টটাকে চেঞ্জ করে দেবো। দেখেন এই ফন্টটা দেখতে সুন্দর দেখা যাবে, এই ফন্টটা আমি এখানে ইউজ করব, ঠিক আছে। এই ফন্টটা এখানে ইউজ করব। আর এটাকে আমি দুই ভাগে কালারটা চেঞ্জ করে দেবো। এখান থেকে কালারগুলো আপনি আপনার মতো করে চেঞ্জ করে নিতে পারেন। ওকে, এটার সাথে চাইলে আপনি বিভিন্ন ধরনের এলিমেন্টস আছে অ্যাফিলিয়েট রিলেটেড, আপনি যদি এখানে সার্চ করেন অ্যাফিলিয়েট মার্কেটিং লিখে অনেক ধরনের এলিমেন্টস কিন্তু আপনি এখানে দেখতে পারবেন, ঠিক আছে। এই যে দেখেন অনেক ধরনের এলিমেন্টস আছে। এটার যদি কালারটা যদি আপনি এখান থেকে কি করবেন, হলুদ কালার করে দেন, একটু চেঞ্জ করেন, মানে ভাই আপনি প্রফেশনাল মানে যে ডিজাইনটা করতে পারেন সেইভাবে করবেন। আমি জাস্ট এটা নিয়ে গিয়ে এইখান থেকে ডাউনলোড করে নিলাম, ঠিক আছে, আমার ইমেজটা আপলোড করার জন্য ফিচার্স ইমেজ হিসাবে এখানে দেওয়ার জন্য। আর যারা একদম নতুন আছেন আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলে থাকবেন। প্রতিনিয়ত ভাই সিপিএ এবং অ্যাফিলিয়েট প্লাস হচ্ছে blogging উপরে কিন্তু আমাদের এখানে ভিডিও পাবেন, ফ্রিতেই ভিডিও পাবেন আপনারা। যেভাবে এই টেকনিক অনুযায়ী যদি কাজ করতে পারেন তাহলে আপনি কিন্তু এখান থেকে ভালো পরিমাণ কিছু করতে পারবেন। আচ্ছা, তো দেখতেই পাচ্ছেন আমি যেহেতু এখানে কোনো কিছু এসইও করছি না, একশোর মধ্যে স্কোয়ার দেখাচ্ছে, মানে ওয়ান পেজ এসইওর যে কাজটা আর কি সেটা দেখাচ্ছে আর কি র্যাঙ্ক ম্যাথে নয় পার্সেন্ট। এটাকে ভাই আপনাকে একশোর মধ্যে আশি নব্বই করতে হবে, এটা আপনাকে ফুললি আপনার এসইও যারা জানেন করতে পারবেন। আমি আর ওটা দেখাচ্ছি না, এটা সেটিং মেটিং, কারণ যেহেতু এটা এখানে ডিফল্টভাবে থাকবে। আচ্ছা, এত কিছু আমি সেটিং করছি না, জাস্ট হচ্ছে কীভাবে ওয়েবসাইটে পোস্টটা করে মার্কেটিং করতে হয় সেটা আমি একটু দেখাচ্ছি আপনাকে। এটা আমার পোস্ট হয়ে গেল। ধরুন আপনার ওয়েবসাইট অ্যাড নেটওয়ার্কের সাথে মনিটাইজ হয়ে গেছে। মনিটাইজ হওয়ার পর এখন হচ্ছে আপনাকে মার্কেটিং করতে হবে। এই অ্যাড নেটওয়ার্কগুলো আপনারা মনিটাইজ করে নেবেন, ঠিক আছে। এই অ্যাড নেটওয়ার্কের অ্যাকাউন্টগুলো ক্লিয়ার কীভাবে ক্রিয়েট করবেন এখানে দেওয়া আছে সম্পূর্ণ। এই ভিডিওটি দেখলে আপনার নতুনরা ভাই প্রথম দিন থেকে আর্নিং করতে পারবেন, ঠিক আছে। আর এইখানে আমাদের অনেক ভিডিও আছে ভাই, বিভিন্ন ধরনের আর্নিং প্রুফ সহ দেখানো আছে, বিভিন্ন ধরনের ভিডিও আছে, এটা থেকে আপনারা ট্রাই করবেন। তো এটাকে আপনারা সব থেকে ইজিতে ভাই যদি ব্যাকলিঙ্ক করেন তাহলে ব্যাকলিংয়ের ওয়েবসাইটে যেতে হবে। তো ব্যাকলিংয়ের ওয়েবসাইট আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, একটা ওয়েবসাইট আমি একটু যদি করে দেখাই আপনাদেরকে, এটা তো আমি একটু করে দেখাচ্ছি। এই ওয়েবসাইটটা দিয়ে একটা ক্লিকে বারোশো ওয়েবসাইটে আমি এই পোস্টটাকে শেয়ার করবো। তো আমার ইউআরএলটা এখানে রেখে দিলাম, ইউআরএলটা, ঠিক আছে। এখন আসুন আমার এখানে টাইটেলটা কী ছিল, মেটা মেইন যে টাইটেল আমাদের সেই টাইটেলটা আমি কপি করে নিচ্ছি। কপি করে নেওয়ার পর হচ্ছে এখানে চলে যাচ্ছে, আবার এখানে যাব, দেখেন এখানে টাইটেলটা দিচ্ছি এবং হচ্ছে এখানে বারোশোতে ক্লিক করে স্টার্ট ব্যাকলিং, স্টার্ট ব্যাকলিংয়ে যখনই আমি দিব একসাথে কিন্তু আমার পোস্টটা বারোশো ওয়েবসাইটে বাই রিডাইরেক্ট হয়ে পোস্ট হয়ে যাবে। এই ব্যাকলিং আর পোস্ট যারা করতে পারেন, দেখেন আমি এই পোস্টটা যদি ওপেন করে দেখাই যে আমার পোস্টটা কোথায় দেখাবে, দেখেন এই যে কিন্তু আমার পোস্টটা দেখতেই পাচ্ছেন এখানে, এই কিন্তু আমার পোস্টটা দেখাচ্ছে। যদি আমি এই সাইডটাতে দেখেন প্রতিটা সাইডে কিন্তু আমার পোস্টটা এই যে দেখাচ্ছে। তো এইভাবে কিন্তু বিভিন্ন ডোমেনে হচ্ছে ব্যাকলিঙ্ক করতে হয়। আপনি যত তাড়াতাড়ি গুগলে ইন্ডেক্স করবেন এবং আচ্ছা আপনার পেজগুলো যদি ইন্ডেক্স থাকে সেক্ষেত্রে হচ্ছে খুব তাড়াতাড়ি র্যাঙ্ক করতে পারবেন। এখন আসুন এই পোস্টটাকে আমরা আবার শেয়ার করব ব্যাকলিংক হিসেবে ধরুন আমরা ফেসবুক সোশ্যাল মিডিয়া ইউজ করব, এই সোশ্যাল মিডিয়াতে পাই প্রচুর পরিমাণে ভিজিটর আছে এবং আপনার যদি নিজস্ব গ্রুপ থাকে বা আদার্স কোনো কিছু থাকে তাহলে এখানে শেয়ার করতে পারেন। ধরুন আমি এখানে ডেমো হিসেবে একটা পোস্ট করতেছি, ঠিক আছে, জাস্ট আমি দেখানোর জন্য এখানে পোস্টটা দিয়ে দিলাম এবং পোস্টের যে ইমেজটা আছে সেই ইমেজটা যদি আপনি একটা মেইন ইমেজ অ্যাড করেন সেটাও কিন্তু এখানে দেখাবে। এখানে কিন্তু আপনার কাজটা হবে কি করবেন, এই লিঙ্কটাকে সরিয়ে দেবেন। আপনার যদি বড় কোনো একটা পেজ থাকে সেই পেজটা কিন্তু এইভাবে পোস্টগুলো শেয়ার করতে হবে। এতটুকু কাজ করলে ভাই কিন্তু আপনার ইনস্ট্যান্ট অনলাইন থেকে ইনকাম করার যাবতীয় সব কিছু কিন্তু আপনার জন্য রেডি। জাস্ট হচ্ছে একটা ওয়েবসাইট ক্রিয়েট করবেন বা ব্লগার দিয়ে একটা ওয়েবসাইট ক্রিয়েট করবেন। অনেকে এবার ব্লগার দিয়ে ক্রিয়েট করতে পারেন না, ব্লগার লিখে এখানে সার্চ মানে সার্চ করলে পেয়ে যাবেন। এই ব্লগার দিয়ে আপনার একটা ফ্রি ওয়েবসাইট ক্রিয়েট করে নেবেন। তো আমার এখানে পেইড ওয়েবসাইট আছে আমাদের আনলিমিটেড ভাই, এই জন্য আমি এগুলো দেখাচ্ছি না, কারণ আগেও কিন্তু এগুলো নিয়ে ভিডিও করেছি। আর যারা ফুললি প্রফেশনালভাবে আমি যে ওয়েবসাইট দেখিয়েছি আপনাদেরকে, আমাদের মতো এই এসইও করে ইনকাম করতে চান, blogging ওয়েবসাইট নিয়ে এক দুই মাস যদি কাজ করতে পারেন তাহলে কিন্তু ভাই গুগল থেকে অটোমেটিকলি দশ হাজার, বিশ হাজার, পনেরো হাজার, মানে আপনার পোস্টগুলো যত বেশি র্যাঙ্ক করবে তত বেশি আর্নিং করতে পারবেন। এই জন্য যত তাড়াতাড়ি আপনি শুরু করবেন তত তাড়াতাড়ি কিন্তু এখান থেকে আর্নিং জেনারেট করতে পারবেন এই blogging সেক্টর থেকে। তো কথা হচ্ছে আমাদের নেক্সট টিউটোরিয়ালে। আর যারা একদমই প্রথম যে আমরা এটা আগে দেখতে চাই যে কিভাবে আর্নিং হয়, ভাই ইউটিউবে অনেক ভিডিও আছে অ্যাড নেটওয়ার্ক, কারণ গুগল অ্যাডসেন্স যারা পান না, গুগল অ্যাডসেন্স কিন্তু ভাই অনেক কিছু রিকোয়ারমেন্ট আছে, ওগুলো ফিল আপ করতে হয়, তারপর কিন্তু অনেকেই পান না। আবার অ্যাড লিমিট থাকে, আর্নিংও কিন্তু তেমন বেশি হয় না বাংলা কন্টেনার। বাংলা কন্টেনার এই থার্ড পার্টি অ্যাড নেটওয়ার্ক যেমন হচ্ছে উইকলি পেমেন্ট পাবেন এবং মাসিক পেমেন্ট পাবেন, ডেইলি পেমেন্ট পাবেন, এই দিকে একটা সুবিধা। এই জন্য আমরা এগুলোতে কাজ করি। গুগলের থেকেও বেশি সিপিএম থাকে বাংলা কন্টেন্টে, ঠিক আছে। তার মানে বুঝতেই পারছেন যে আপনি কি পরিমাণ আর্নিং করতে পারবেন। এটা যদি দেখেন, এটার কিন্তু দেখেন মাত্র বিশ হাজার ভিজিটরে চুরাশি ডলার দিয়েছে, যেটা কিন্তু গুগল কখনোই দেয় না ভাই। গুগল কিন্তু বাংলাদেশি কন্টেন্ট এত দেয় না। তো বিষয়গুলো আশা করি বুঝতেই পারছেন আপনারা। যারা নতুন শুরু করবেন অবশ্যই ভিডিওটি দেখে শুরু করে দেবেন। আমি ফার্স্ট কমেন্ট এবং ডেসক্রিপশনে ভিডিওটি দিয়ে দেবো। ব্লগিংয়ের এই যে আর একটা ভিডিও আছে আপনার, এটা পেইড অ্যাডসের মাধ্যমেও কীভাবে করা যায় সেটাও কিন্তু দেওয়া আছে, সেইভাবে আপনারা কাজ করতে পারেন। তো কথা হচ্ছে আমাদের নেক্সট টিউটোরিয়ালে। আর কি নিয়ে ভিডিও চাচ্ছেন অবশ্যই আমাকে জানাবেন। এই blogging সেক্টরে ভাই কিন্তু একবারে ইজিতে আর্নিং করতে পারবেন ইনস্ট্যান্ট, সেটা কিন্তু লাইভ কিন্তু আমি প্রুফ সহ দেখিয়েছি। আমি এখানে আমার এই প্রোফাইলটা যদি আবারও দেখাই, এক হাজার চোদ্দো ডলার দেখতে পাচ্ছেন, একশো বত্রিশ ডলার কিন্তু শুধু রেফার থেকে আর্নিং করছে। মানে আমাদের রেফারেল, আমাদের যারা স্টুডেন্ট আছে যারা আমাদের থেকে ওয়েবসাইট করে নিয়েছে তারাও কিন্তু এখানে আর্নিং করছে। তার মানে বুঝতেই পারছেন যে কি পরিমাণ একটা আর্নিং করা পসিবল যদি আপনি টাইম ইনভেস্ট করতে পারেন। মেন কথা হচ্ছে ভাই সকল কিছুর মূলে রয়েছে টাইম। টাইম যদি দিতে পারেন আর ধৈর্য থাকে অবশ্যই আপনি একদিন সফল হবেন। আর এটা যেহেতু ইনস্ট্যান্ট একটা প্যাকেজ ভাই, আপনি ওয়েবসাইট নেবেন, সাথে ফ্রি মেথড এবং হচ্ছে কিভাবে কাজ করবেন সকল সিস্টেম আপনাকে দেখাই দেওয়া হবে। যদি নিউজ ওয়েবসাইট নেন নিউজ করে দেওয়া হবে, এবং যদি blogging নেন তাহলে হচ্ছে blogging ওয়েবসাইট ভিন্ন দামে দেওয়া হবে। সাথে আমরা এখানে যা যা দিচ্ছি দেখতেই পাচ্ছেন, এটা আমাদের একটা প্যাকেজ, কাজের মেথড সহ সকল কিছু আপনাকে শিখিয়ে দেওয়া হবে।
সাথে পেইড মেথড থাকবে, ফ্রি মেথড থাকবে। আপনি সেমভাবে কাজ করে কিন্তু ইনস্ট্যান্টলি একটা passive income জেনারেট করতে পারবেন। তো আল্লাহ হাফেজ। যারা আমাদের এই প্যাকেজটি নিতে চাচ্ছেন আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আপনার যে কোনো হেল্পের জন্য আমাদের এইখানে যোগাযোগ করতে পারেন। যদি কোনো সমস্যা থাকে আমার থেকে জেনে নিতে পারবেন আপনি কিভাবে কি করবেন। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।